Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি পেঁপে দিয়ে তৈরি করব সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। পেঁপে যারা পছন্দ করে না তারা গরম ভাত দিয়ে এইরকম একটা রেসিপি খুব সহজেই চেটেপুটে খেয়ে নেবে। পেঁপে দিয়ে আজকে একটা অন্য রকমের রেসিপি বানাবো। পেঁপে সকলের সবসময় খেতে ইচ্ছে করে না, আর পেঁপেটা ঘরে থেকে থেকে প্রায় নষ্ট হতে চলেছে। তাই প্রথমেই পেঁপেটাকে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর অনেকটা মোটা করে পেঁপের খোসাটাকে ছাড়িয়েছি, কারণ পেঁপের মধ্যে অনেকই কষ থাকে, তাই একটু মোটা করে খোসাটাকে ছাড়ালে এর কষ ভাবটা চলে যায়। আর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে নিয়ে নিলাম একটা গ্রেটার। পুরো পেঁপেটাকেই গ্রেটার দিয়ে খুব ভালো করে একটু গ্রেট করে নেব সম্পূর্ণ পেঁপেটাকেই। সম্পূর্ণ পেঁপেগুলোকেই আমি কিন্তু খুব ফাইন করে গ্রেট করে নিয়েছি আর এইরকমভাবেই তৈরি করে নিয়েছি। এবারে এইগুলোকে এইখানে রেখে দিলাম। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে খুব ভালো করে ফাইন করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু সামান্য ভাজা ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কয়েক কোয়া রসুন, সাথে একটা কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব যাতে রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না বের হয়। এইরকম ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। সম্পূর্ণ পেঁপেটাকেই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে পেঁপেটার সঙ্গে মিশিয়ে নেব।
নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিটের জন্য এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ পেঁপের মধ্যে যে সামান্য জল রয়েছে সেই জলটা প্রায় শুকিয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে আবার এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলটা প্রায় শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। মিষ্টির জন্য একটু চিনি ইউজ করলাম। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন আর এক চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই পেঁপের এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো, নাহলে কিন্তু তলা দিয়ে একদম লেগে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে কড়াই থেকে পুরো ডোটাই কিন্তু অটোমেটিক উঠে আসবে। একটু ভেজা ভেজা রয়েছে, তাই এর মধ্যে আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে, প্রায় কড়াই থেকে উঠে আসছে। ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, অটোমেটিকই কিন্তু কড়াই থেকে উঠে আসছে। এই রকম অবস্থায় গ্যাসটাকে অফ করে কড়াই থেকে সম্পূর্ণ ডোটাকে নাবিয়ে নেব। এইদিকে একটা থালা নিয়ে নিয়েছি আর থালার মধ্যে সম্পূর্ণ ডোটাকে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নেব। ডোটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতে একটু তেল নিয়ে নিয়েছি, তেলটাকে দু হাতে করে নিলাম আর এইগুলোকে এইভাবে নিলাম হাতে নিয়ে এইরকম করে গোল গোল করে শেপ করে নেব, এরকম চ্যাপটা চ্যাপটা করে, ঠিক এইরকম করে তৈরি করে নেব। সম্পূর্ণ পেঁপের ডোটাকেই এইভাবে আমি একটা একটা করে রেডি করে নিচ্ছি। এইরকম করে গোল গোল করে সম্পূর্ণ পেঁপের ডোটার থেকেই রেডি করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম একটু তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর একটা একটা করে এই যে গোল গোল করে বানিয়ে নিয়েছিলাম সেইগুলো এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
ছেড়ে দিয়ে এইভাবেই উল্টে পাল্টে এই বড়াগুলোকে ভেজে নেব। খুব ভালো করে একটু কড়া করে ভেজে নেব। এইভাবেই উল্টে পাল্টে বোথ সাইড খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে তুলে নেব। একদিক হয়ে গেছে, আর একদিকও একই রকম করেই ভেজে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও এইভাবেই করে নিচ্ছি। সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। আর এগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি খুব সামান্যই তেল দিয়েছিলাম, তার থেকেও এইটুকু তেল কিন্তু বেঁচে গেছে। এবারে এই দুটোকেও তুলে নেব।
সবগুলোকেই একইভাবে রেডি করে নিয়েছি আর তৈরি হয়ে গেছে পেঁপে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে অসাধারণ টেস্ট। সকলে একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যারা পেঁপে পছন্দ করে না তারা কিন্তু খুব সহজেই এইভাবে চেটেপুটে খেয়ে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.